ফাইনালি হচ্ছে আমরা এই কাজে সক্ষম।
আপনারা এই ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে তিল গাছ। আপনারা যদি দেখেন একটু ক্যামেরাটা কাছে, এই যে এটা হচ্ছে তিল গাছ। তো ভাইয়ারা নাকি বলে, এখানে একটা কথা আছে যে এই তিল গাছের এই যে পাতা, এই যে আমরা কিছু ছিঁড়েছি, যে এই পাতা দিয়ে নাকি এরম ডললে নাকি গরম কেটে যায়। এখন ভাইয়া এটা সত্য কতটুকু যদি আপনি একটু বলতেন।
ভাই সত্য বলতে কি, আপনার গরম লাগলে আপনার এই যে আপনার যদি হালকা পানি সেট করে গায়ে ডলা হয় এরকম, তাহলে আপনার গরম থাকবে না, গরমটা কেটে যাবে, দিকটা আপনার খুব উপকার হবে।
এটা দেখতেছি এটা আঠালো আঠালো, হ্যাঁ।
এটা খুব নালতে নালতে কিন্তু এটা খুব কার্যকরী।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে চলে আসলাম পুরো গ্রাম্য পরিবেশে, গ্রাম্য অঞ্চলে, গ্রামের একটা ভিডিও নিয়ে। সো আপনারা অনেকে যারা শহর অঞ্চলে আমার মতো থাকেন তারা ভাবেন যে এই যে একটা কল দেখতেছেন, এটা কলের নামটা কি ভাইয়া?
Machine, shallow machine.
Shallow machine. এই স্যালো মেশিন এ অনেকে গোসল করতে মানে খুবই ভালো লাগে, একটা আনন্দ লাগে যে গ্রাম অঞ্চলে গেলে গরমকালে একটু গোসল করব। আমরা অনেক ভিডিও এই টাইপের ভিডিও দেখি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু পিছনের দিকে যদি দেখেন চারিপাশে, হ্যাঁ পিছনের দিকে যদি দেখেন চারিপাশে আপনার মাঠ ভরা ধান, মানে সুন্দর একটা ওয়েদার, টোটাল কথা একটা প্রাকৃতিক একটা ওয়েদার। এখন আমার সাথে আছে আমার বড় ভাই শ্রমিক ভাই। সো শ্রমিক ভাইকে এখন রিকোয়েস্ট করবো, যেহেতু আমি এনাদের এখানে বেড়াইতে আসছি, সো শ্রমিক ভাই এখন আমার এই পাম্পটা স্টার্ট করে দেখাবে এবং আমরা গোসল করব। তো টোটাল কথা একটা গ্রাম্য ফিল একটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। সো ভাই যদি একটু ই করেন। তো আপনারা কি ন্যাচারালি এখানেই গোসল করেন?
হ্যাঁ, এখানে গোসল করি, গ্রাম্য পরিবেশ, খুব আনন্দ হয়, খুব ভালো হয়, সবাই অন্যরকম পানি ঠান্ডা,
মানে সবাই সবাই মিলে একসাথে একটা অন্যরকম, যেহেতু আশেপাশে পুকুর তো মানে তেমন একটা নাই।
পুকুর তেমন একটা না, আর পুকুরে পানি হলো অনেক অনেক রোদ্দুর, এই জন্য সব এই আপনার এই মেশিন গোসল করে, ঠান্ডা পানি উঠে খুব আনন্দ হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই স্টার্ট করেন একটু দেখি কিভাবে এটা চালু করতেছে, স্টার্ট করতেছে।
এবার ডাইনে।
আমি কি কোনোভাবে হেল্প করতে পারি ভাই?
আপনার হেল্প করা লাগবে না।
এটা একটু কাছে নিয়ে এসে দেখেন এটা কি সিস্টেমে। যে প্রথমে দিলে হচ্ছে এটা হচ্ছে নারকেলের মালা, তাই তো ভাই?
হ্যাঁ, মুখ ধুতে হাওয়া হাওয়া যাতে না নেই,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা এটা শিখে রাখতে পারেন, আপনাদের কোনো না কোনো দিন কাজে লাগতে পারে। এই নাট বল্টু কোথায় থাকে ভাই?
এই সব নিচেই।
আচ্ছা, আপনারা প্রক্রিয়া দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা স্টার্ট হয়। আর এই ছোট কালে কি চাপ দিলে কি পানি টানি পড়ে নাকি ভাই?
হ্যাঁ, পানি পড়ে, পানি উঠবে এখন।
মানে এমনি চাপ দিলে, আমি যদি মোটর স্টার্ট না করে যদি এটা করি তাহলে কি এটা মানে পানি পড়বে?
না না, পানি উঠতে হবে আগে, তারপরে
এটা কি
এই পানি দিয়ে পানি উঠতে হবে।
দেখতে পাচ্ছেন যে কতটা কষ্ট হচ্ছে। একবার চালু হয়ে আচ্ছা আচ্ছা,
পানি অনেক তলে চলে গেছে তো, যার কারণে মেলা সময় লাগে, অনেক কষ্ট হচ্ছে ভাই পানি উঠতে।
তো আলহামদুলিল্লাহ ভাই অবশেষে সক্ষম হলো যে পানি উঠে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে সচরাচর এই টাইপের ভিডিও কেউ করে না, আমি করলাম যে যারা আসলে গ্রাম্য পরিবেশটাকে অনেক পছন্দ করেন আমার মতো, তাদের জন্য এই ভিডিওটা খুবই ভালো লাগার একটা বিষয়।
এখন স্টার্ট দেবো।
ওকে ওকে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আমিও কাজ করতেছি। ফাইনালি হচ্ছে আমরা এই কাজে সক্ষম। এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই ছোট ছোট গাছ, এইগুলো হচ্ছে তিল গাছ। আপনারা যদি দেখেন একটু ক্যামেরাটা কাছে, এই যে এটা হচ্ছে তিল গাছ। তো ভাইয়ারা নাকি বলে, এখানে একটা কথা আছে যে এই তিল গাছের এই যে পাতা, এই যে আমরা কিছু ছিঁড়েছি, যে এই পাতা দিয়ে নাকি এরম ডললে নাকি গরম কেটে যায়। এখন ভাইয়া এটা সত্য কতটুকু যদি আপনি একটু বলতেন।
ভাই সত্য বলতে কি, ছোটবেলায় বাপের কাছে শুনেছি আপনার গরম লাগলে আপনার এই যে আপনার যদি হালকা পানি সেট করে গায়ে জলা হয় এরকম, তাহলে আপনার গরম থাকবে না, গরমটা কেটে যাবে, এদিকটা আপনার খুব উপকার হবে।
এটা দেখতেছি এটা আঠালো আঠালো,
এটা খুব নালতে নালতে কিন্তু এটা খুব কার্যকরী।
হ্যাঁ আপনাদেরকে দেখাই যে এটা কিভাবে দিতে হবে, কিভাবে এটা প্রয়োগ করলে আপনাদের গরমের ভিতরে খুব স্বস্তি বা শান্তি লাগবে। এটা কিন্তু নতুন একটা সিস্টেম, আমি আজকে প্রথম জানলাম, সো আপনাদেরকেও জানাচ্ছি। ভাই চলেন তাহলে যা। এটা দেখতে পাচ্ছেন তো প্রিয় দর্শক, সৌমিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার জন্য কষ্ট করে মেশিনটা চালু করার জন্য আর সুন্দর একটা সিস্টেম আমাকে শেখানোর জন্য। যে ওই নামটা কি ভাইয়া?
তিলের গাছ।
তিলের গাছ। ওই তিলের পাতা আমি গায়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখনো আঠা আঠা আছে। সো আপনারা এই জিনিসটা ট্রাই করতে পারেন। আমি বাস্তবে একটা ফল পাচ্ছি যে আসলে শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো আপনারা এই জিনিসগুলো ট্রাই করতে পারেন। আর অবশ্যই গ্রামে যদি যান তাহলে এই আনন্দ, এই জিনিসগুলো কখনোই ভুলবেন না। এই যে গোসল করা, এটা করা, ওটা করা, ঠিক আছে। আসলে প্রকৃতির উপরে সৌন্দর্য আর কিছু না। ভৌমিক ভাই যদি কিছু বলতে চান বলতে পারেন।
সবাই ভাই পেজটাকে ফলো করবেন, বাইরে সবসময় লাইক, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করতে বলবেন না। ভাই খুব ভালো মানুষ, বাইরে সবাই ফলো করবেন।
ওকে, আজকের মতো এখানে টাটা, বাই বাই। দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।